সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর আশা করি ভালো আছো। তো অনেকদিন পর free fire এ চলে আসলাম নতুন আপডেট নিয়ে। তো আপডেটটা এখানে 200 sensitivity দিয়েছে। অনেকেই sensitivity আগে 100 ছিল, এখন 200 sensitivity দিয়েছে অনেক আপডেটের পরে। এখন ভাই তোমাদের headshot মারতে অনেক সুবিধা হবে, বাট headshot ভাই সব কিছু নিজের উপরে প্র্যাকটিস, প্রচণ্ড প্র্যাকটিস করতে হয় headshot এর উপর মারতে গেলে। তো বেশি দেরি করে না, চলো আজকের video টা শুরু করা যাক। এই টপিকটা নিয়ে যেহেতু কথা হয়েছে, free fire এ অনেক আপডেট ও ইভেন্ট আসতে থাকে। সাধারণত অনেক দিন ধরে মোবাইল ও পিসির একটা কম্পেয়ার করে থাকে যে পিসিতে sensitivity বেশি, মোবাইলে sensitivity কম। তো সেই সমস্যাও তোমাদের দূর করে দিচ্ছে অলরেডি। তো চলো একটা ট্রেনিং ম্যাচে দেখা যাক কীরকম পারফরম্যান্স। 200 sensitivity, আমি এখন 200 sensitivity করে নিয়েছি। তো ও ভাই সত্যিই মারাত্মক sensitivity দিয়েছে, বাহ, খুব সুন্দর হেড লাগে, ড্র্যাগ করলেই, অল্প ড্র্যাগেই হেড লাগে। তো অনেক সময় বডিতে এম চিপকেও যায়। তো পিসি sensitivity তে ভাই, পিসিতে sensitivity অনেক থাকে, তোমরা মোবাইলের সাথে পিসি অনেকদিন কম্পেয়ার করো, তো এটা করো না ভাই, কারণ মোবাইলের সাথে পিসি পুরোপুরি আলাদা। তো 200 sensitivity তে অনেক হেড লাগে, খুব সুন্দর। বা sensitivity সবাই সবার নিজের কাছে, যে যে sensitivity তে খেলে, অ্যাটলিস্ট নতুন sensitivity আসলে সমস্যাও হয়, তো ওটা অবশ্যই প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো এখন মারছি, প্রচণ্ড রিকোয়েল করছে। তো আর video টা তো তোমাদের এই জন্যে আনা যে video টা দেখে তোমরা কিছু নতুন কিছু যাতে শিখতে পারো। অ্যান্ড দেখি ডিজার্ট ইগল দিয়ে কীরকম হেড লাগে। মোটামুটি সব গান দিয়ে একটা ভালো অ্যাকুরেসি চলে আসছে তো গেমের মধ্যে। আর free fire এ দাদা পুরানা প্লেয়ার কারা কারা খেলো এখনও পর্যন্ত কমেন্টে জানাও, কারণ free fire অনেকেই ছেড়ে দিয়েছে। আমার সাথে খেলতো অনেক বন্ধুরা, এখন free fire ছেড়ে দিয়েছে, এখন টাইম পায় না সবাই, কেউ কারো না কোনো কাজে থাকে, কেউ চাকরি করে, কেউ জব, পাশাপাশি প্রাইভেট জব করে, অনেকেই অনেক কিছু করে। তো এখন আর সেই সময়টুকু হয় না। ওই মানে free fire একসময় খুব খেলতাম, আর লকডাউনে এত খেলেছি না ভাই, সত্যি খেতে ভুলে যেতাম, এত গেম খেলতাম। সেই গেমের ইমোশনটা ইয়াটা আর এখন নেই, সবার টাইমও হয় না। তো দেখো খুব ভালোই হেড লাগছে, ডেজার্টেও হেড লাগছে। তো এটা সম্পূর্ণ headshot টা প্র্যাকটিসের উপর সিস্টেমিক। তো video টা এতটুকুই, দেখা হচ্ছে আর পরের video তে।